হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম উত্তরা দিয়াবাড়ির মধ্যে সবচেয়ে বড় একটা স্ট্রিট ফুড মার্কেটে এবং বাচ্চাদের কিছু খেলনা আছে এখানে, পার্কের মতো বলা যায়। সো আজকের এই ভিডিওটিতে থাকছে বাচ্চাদের খেলনা, ছোট একটা মিনি পার্ক এবং স্ট্রিট ফুডের সমাহার নিয়ে আজকে ভিডিওটা থাকছে। সো আপনারা সাথে থাকুন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা BehindTheSmile চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
সো ভিউয়ার্স, পাশেই দেখতে পাচ্ছেন অনেকেই অর্ডার করে অলরেডি বসে পড়েছে। এখানে অনেক স্ট্রিট ফুডের দোকান দেখতে পাচ্ছেন। এখন আমরা নিয়ে যাব আপনাদেরকে বাচ্চাদের একটু ছোট্ট একটা পার্কে। এখানে একটা ছোট্ট পার্ক আছে, দেখতে পাচ্ছেন। এখানে একটা রেলগাড়ি দেখা যাচ্ছে। রেলগাড়িতে অনেক বাচ্চারা উঠে বসে পড়েছে অলরেডি। রেল ছাড়ার অপেক্ষা করছে তারা। একটু দূরেই দেখা যাচ্ছে একটা নাগরদোলা। চলুন আমরা একটু নাগরদোলার কাছে গিয়ে দেখি। সো ভিউয়ার্স, আমরা চলে এসেছি নাগরদোলার কাছে, বাট নাগরদোলাতে কোনো দর্শনার্থী নেই। নাগরদোলাটি একা একাই ঘুরছে দেখতে পাচ্ছেন। এবং পাশে অনেক আরো খেলনা আছে বাচ্চাদের। পাশে ঝিলমিল বেলুন বিক্রি করতেছে একটা ছেলে, বাচ্চারা কিনছে। এবং একটু দূরে দেখতে পাচ্ছেন যে বাচ্চাদের স্লিপার একটা গেম আছে, যেটা তারা সিঁড়ি দিয়ে উপরে উঠে স্লিপ করে নিচের দিকে নামে। এখানে আরো একটা খেলনা দেখা যাচ্ছে, একটা বাচ্চাও বসে অপেক্ষা করছে এটা কখন ছাড়বে সে আশায়। এদিকে দেখতে পাচ্ছেন বাচ্চারা স্লিপারে নিচে নামতেছে এবং গার্ডিয়ানরা নিচে অপেক্ষা করছে বাচ্চাদের কখন খেলা শেষ হবে। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আপনারা পুরো ভিডিওটি না টেনে দেখবেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে বসে পড়ুন ফুল ভিডিওটি দেখতে। আমি আছি আপনাদের সাথে ফজলে রাব্বি BehindTheSmile থেকে। এখানে দেখতে পাচ্ছেন মাছের বারবিকিউ হচ্ছে। এখন আমরা যাবো জুসের দোকানে। এটা চলে আসলাম জুসের দোকানে। এটা দোকানের নাম হচ্ছে জুস খোর। আপনারা আসলে শুরুতে ঢুকেই দেখতে পাবেন একটা জুসের দোকান, সেটার নামে জুস খোর। এই সেই জুস খোর।
ভাই, টেস্ট কিরকম চলে? আমরা আসছি জুস করে এখন।
ওটা কিনা প্যারা হবে জানেন? আমরা যে আজকে যেখানে আসছিলাম এটা উত্তরা দিয়াবাড়ির মধ্যে আমি মনে করি যে বড় একটা স্ট্রিট ফুডের সমাহার এখানে। সো আজকের মতো আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আপডেট পেতে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের মূল্যবান কমেন্টটি করবেন। সো আমরা এখন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।